রাজধানীর বেশিরভাগ বেসরকারি হাসপাতালে অগ্নি নিরাপত্তা পর্যাপ্ত নয়। আগুন লাগলে দ্রুত রোগী সরিয়ে নেওয়ার ব্যবস্থাও নেই অনেকের। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অভিযানে মিলেছে এর প্রমাণ। অন্যদিকে বহুতল ভবনে নকশা না মানার প্রমাণ পাচ্ছে রাজুক।
রাজধানীর শাহাবুদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল আগুন লাগলে জরুরি নির্গমন সিঁড়িটি মাত্র এক মিটার চওড়া, নেই ফায়ার অ্যালার্ম সিস্টেম। দুই হাজার তিন সালে নির্মিত ভবনটিতে এসব নিরাপত্তার বিষয় আমলে নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। তবে ফায়ার সার্ভিসের সুপারিশের পর এখন এসব ত্রুটি শোধরানো হবে বলে জানালেন হাসপাতালের চেয়ারম্যান।
আমরা এখন সবাই সচেতন হচ্ছি। আগে কি হলো সেটা আমাদের ভাবতে হবে না। আমাদের এখন নতুন করে কিভাবে আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য, আমরা নিজেরা বাঁচার জন্য, আমার বিল্ডিং আমাকে সেভ করার জন্য আমাকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। সেটার জন্য আমি সচেতনভাবে কী করব সেই অ্যাডভাইসগুলো আপনাদের তো ইনশাল্লাহ আমরা করে নেব।
শুধু শাহাবুদ্দিন নয়, পান্থপথে বিআরবি এবং শমরিতা হাসপাতালেও অগ্নি নিরাপত্তা ব্যবস্থা যথাযথ নয় বলেই ডিএনসিসির পরিদর্শনে ধরা পড়েছে। পরিদর্শন শেষে শাহাবুদ্দিন ও শমরিতা হাসপাতাল ভবনে অগ্নি নিরাপত্তা পর্যাপ্ত নয় লেখা ব্যানার টানিয়ে দেয় পরিদর্শক দল।
আগুনের যে প্রিভেনশনের যে কথাটা আছে, এই প্রিভেনশন নেওয়ার জন্য যে মেজারগুলো দরকার এখানে কিছুই কিন্তু নাই। এখানে ফায়ার অ্যালার্ম সিস্টেমটাও নাই, এখানে ডিটেকশন সিস্টেমটাও নাই, এখানে হাইড্রেন্ট সিস্টেমটাও নাই, এখানে ইমার্জেন্সি স্টেয়ার আপনি যেগুলো দেখছেন এক সাইড থেকে আরেক সাইডে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, এখানে এক্সিট উইথ যতটুকু থাকার দরকার ততটুকুও নাই।
ঢাকার বহুতল ভবনগুলোর অগ্নিঝুঁকি ও অনিয়ম খুঁজতে রাজউকের অভিযানও চলছে। বেশিরভাগ ভবনেই মিলছে অনিয়মের প্রমাণ।
অতিরিক্ত পরিমাণ ভবনের অংশবিশেষ তৈরি করা হয়েছে বা সম্প্রসারণ করা হয়েছে, সেটিকে আমরা তাদের নিজ দায়িত্বে একটা যৌক্তিক সময়ের মধ্যে সরিয়ে নেওয়ার নির্দেশনা দিয়েছি। আর বাকি যে বিষয়গুলো, এগুলো আমরা আমাদের রাজউক কর্তৃপক্ষের নিকট রিপোর্ট আকারে পেশ করব।
পয়লা এপ্রিল থেকে চলমান অভিযানে গুলশান ও মহাখালীর একশো সাঁইত্রিশটি বহুতল ভবন পরিদর্শন করেছে রাজউকের বিশেষজ্ঞ দল। এছাড়া ছয় এপ্রিল থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিদর্শক দল গুলশানের পাঁচটি ভবন পরীক্ষা করেছে। Adilur Rahman, Independent News, Dhaka.